প্রেস ক্লাব এসে নিজের জীবনের সেফটি চেয়েছিল, কিন্তু পায় নাই। তাকে প্রি-প্ল্যানিংভাবে মার্ডার করা হয়েছে। সিলেট হইলো আমার বাসা হইলো সাগর দিঘির পাড়। আমি সিলেট জজ কোর্টের একজন আইনজীবী, অ্যাডভোকেট একেএম কাউসার আহমদ আমার নাম। ধরেন আমরা হেঁটে চলে আসি, বা সালমান শাহর বাড়ির পাশে যে স্কুলটা, এখানে আমার ছোট ভাই লেখাপড়া করছে, আমরা এখানে আড্ডা মারি বিকালে জিন্দাবাজারে। এই পর্যন্ত সালমান শাহর হত্যার আমি অনেক দিন থেকে আমি আন্দোলন করে আসছি। আর আইনজীবী হিসাবে আমি যখন আমি গত পরশু দিন আমি সিলেটে বক্তব্য দিচ্ছি, সেখানে অনেক মানুষ জড়ো হয়েছে এবং সালমান শাহ মামা আমাকে ফোন করেছেন, বলছেন, "কাউসার ভাই, আপনি আমার মামলাটা দেখতে হবে।" তখন উনি এক আইনজীবী হিসাবে আমাকে বলেছেন, সোমবারে উনি ফাইল নিয়ে আমার চেম্বারে আসতেছেন। আসলে বলবো কি, সালমান শাহ হত্যার কথা বলতে গেলে এটা একটা করুণ কাহিনী। তাকে প্রি প্ল্যান করে একটা মানুষকে, বাংলাদেশে যারা সবার কাছে জনপ্রিয়, সবার কাছে যে স্বপ্ন, সে তার স্ত্রীর কাছে কোনোদিন ভালো হতে পারে না। এবং সামিরার প্রত্যেকটা আচরণে এখন পর্যন্ত তার প্রত্যেকটা টকশোতে যে তার বক্তব্য বোঝা যায়, সে বলে সালমান শাহ আত্মহত্যা প্রবণ লোক ছিল। সালমান শাহ আত্মহত্যা প্রবণ লোক যদি থাকবে, তাইলে সে এই প্রেস ক্লাবে নিজের জীবনের রক্ষার জন্য সেফটি চেয়ে সে কিন্তু ইয়ে করেছিল, মানববন্ধন করেছিল এখানে। প্রেস ক্লাব এসে নিজের জীবনের সেফটি চেয়েছিল, কিন্তু পায় নাই। তাকে প্রি প্ল্যানিংভাবে মার্ডার করা হয়েছে এবং এই যে ক্লোরোফর্ম পাওয়া গেছে মামলার আলামত হিসাবে, এখন পর্যন্ত কিন্তু এইটা আনে নাই, তারা আমলে আনে নাই যে ক্লোরোফর্মটা কেন বাসায় থাকবে, সিরিঞ্জ কেন বাসায় থাকবে, ঠিক আছে। এইভাবে যে আলামতগুলা ছিল বা তার যে পোস্টমর্টম যে রিপোর্টগুলা, এখানে অনেক অনেক ইয়ে রয়ে গেছে, গাফিলতি রয়ে গেছে, যেখানে আসলে সামিরা এবং ডনের পিছনে অনেক বড় হাত রয়েছে, যেখানে অনেক প্রশাসনের অনেক লোক তৎকালীন সময়ে ভয়ে ভয়ে তারা ওই রিপোর্টটাকে এই পর্যায়ে দিতে বাধ্য হয়েছে। কারণ ভাই, আমি একজন আইনজীবী হিসেবে বলতে পারি, হত্যা কোনোদিন চাপা থাকে না, হত্যা একদিন মানুষের সামনে আসবে, এই আর কি। আমরা অবশেষে সালমান শাহ হত্যার বিচার চাই এবং অনতিবিলম্বে আমরা এই হত্যার তদন্ত কাজ সম্পন্ন করার জন্য এবং সামির এবং ডনকে গ্রেপ্তার করার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি।